আপনার মোল্ডেড ক্লের রেজিন বেস কি এরকম শক্ত হয়ে গেছে, ব্যবহার করতে পারছেন না, ফেলে দিচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কিভাবে শক্ত হয়ে যাওয়া মোল্ডেড ক্লেকে প্রসেস করে আবার ইউজ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন। যদিও আমিও প্রথমবারের মতো ট্রাই করছি, তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। অনেক তো সুপার ক্লে ইউজ করলাম, অনেক কিছু তৈরিও করলাম, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, এবার অন্য কিছু ট্রাই করা যাক। তো বাজার থেকে আমি অনেক দিন আগে, প্রায় 8-9 মাস আগে 2 প্যাকেট মোল্ডেড ক্লে কিনেছিলাম। ভাবছিলাম কিছু একটা তৈরি করব, কিন্তু এখনও পর্যন্ত কিছুই করা হয়নি, এভাবেই ফেলে রাখছিলাম। তো আজকে ভাবলাম যে দেখি যে ভিতরে কী অবস্থা। উপর থেকে টিপাটিপি করে <laughs> বুঝলাম যে ভিতরে হয়তো শক্ত হয়ে গেছে। তো প্যাকেটটা কেটেই দেখি যে ভিতরে কী অবস্থা। ভিতরে দুইটা প্যাকেট, একটা হচ্ছে নীল, একটা লাল। লালটা হচ্ছে যে রেজিন বেস, এটাই মূলত শক্ত হয়ে যায় সবার, আর এটা নরমই আছে। এটা হচ্ছে যে হার্ডনার। দুইটা একসাথে মেশালে তখন একটা কিছু তৈরি করা যায় আর কি, আপনি যেটা চান সেটা তৈরি করতে পারবেন, কিন্তু দুইটাই সফট হওয়া লাগে। আর বেশিরভাগ মানুষেরই এই রেজিন বেস মানে লাল প্যাকেটের এটা শক্ত হয়ে যায়। আমারটাও দেখতে পাচ্ছেন যে একদম শক্ত হয়ে গেছে, একদমই পুরোটা হার্ড হয়ে গেছে। তো হাতে নিয়ে দেখতেছি আর ভাবতেছি যে এতগুলো টাকা দিয়ে কিনছি, এগুলো কি ফেলে দেবো কিনা। তো ভাবলাম যে ফেলে দেওয়ার আগে একটু দেখি যে কোনোভাবে প্রসেস করা যায় কিনা। তো একটা পাত্রে আমি নিয়ে আঙুলের সাহায্যে এগুলোকে নরম করার চেষ্টা করছি, কিন্তু ভিতরে একদম ভিতরের দিকে হালকা একটু নরম আছে, যেগুলো আমি নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বের করছি। আর উপরের শেলটা একদম শক্ত হয়ে গেছে, ওইটা আর ব্যবহার করার মতো নেই, ওটা ব্যবহার করা যাবেও না। তো আমি ভিতর থেকে খুঁটে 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 বের করার চেষ্টা করছি, আর উপরের শক্ত যে অংশটা ওইটা বাদ দিয়ে দিচ্ছি। এই দেখেন অনেকগুলো, মানে প্রায় অর্ধেকের বেশি, 3 ভাগের 2 ভাগ বাদ চলে গেছে। আর ভিতরে তারপরও শক্ত থেকে গেছে, একদমই অল্প একটু পাইছি আমি। তারপরও যতটুকু পাইছি এইটুকুই কাজে লাগানোর চেষ্টা করব। একেবারে টোটালি ফেলে দেওয়ার থেকে অল্প একটু কাজে লাগাইলেও তো মনে শান্তি হবে যে না, জিনিসটা আমার ওয়েস্ট হয়নি, টাকাটা মানিটা ওয়েস্ট হয়নি। তো আমি ওইটার সাথে এখন যে নীল প্যাকেট আছে এটা আমি সম্পূর্ণটাই মিশিয়ে দিব। যদিও এটা একই অনুপাতে মেশাতে হয়, যতটুকু রেজিন নেবে ততটুকু হার্ডনার দেবে, কিন্তু আমার যেহেতু অল্প, বাকিটা ফেলে দিছি, সেহেতু যতটুকু আছে ওইটুকু দিয়ে কাজ চালাবো। তো এটাকে এখন আমি খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। আঙুলে প্রচণ্ড ব্যথা লাগছিল, কারণ হার্ডনারটা মানে রেজিন বেসটা এত শক্ত হয়ে গেছে যে ওটা মেশাতে গেলে আঙুলে ব্যথা পাচ্ছিলাম আমি। তারপরে হচ্ছে যে এখানে লোশন দিতে হয়, বডি লোশন, কিন্তু আমার বাসায় লোশন নেই, আমার বাসায় ডাব ক্রিম ছিল, সেটাকে আমি এখানে ইউজ করতেছি। আপনাদের বাসায় যেটা থাকবে সেটা ইউজ করবেন, লোশন বা ক্রিম। তো এটা দেওয়ার পরে একটু নরম হয়েছে, আরও একটু দিলাম, দিয়ে এখন এটাকে আমি মিশিয়ে নিব ভালোভাবে। তো আরও একটু ক্রিম দিয়ে এখন এটাকে মেশাচ্ছি। আর এখন কিন্তু একেবারে আঠালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার হাতের সাথে একদম লেগে লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে এটার ভিতরে পাউডার দিতে হবে, যে কোনো ইউজ করা পাউডার দিলেই হবে। তো আমার বাসায় হচ্ছে যে বড়দের পাউডার ছিল না, আমার বাবুর পাউডার ছিল, সেটাই আমি এখানে ইউজ করছি। তো এখন এটাকে আরও সুন্দরভাবে পাউডার দিয়ে মানে যতক্ষণ হাতের সাথে না লেগে যায় সেই পর্যায়ে নিয়ে যেতে হবে, হাতের সাথে লেগে গেলে হবে না, তাহলে শেপ দেওয়া যাবে না। তো আমি পাউডার দিয়ে আরও সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে মোটামুটি দেখছি যে না, এটা হয়তো বা ব্যবহার করার উপযোগী হয়ে গেছে। কিন্তু এটাতে কি তৈরি করব এখনও চিন্তা ভাবনা করিনি, কারণ ভাবছিলাম যে হয়তো বা ইউজ করতে পারবো না, ফেলে দিতে হবে। কিন্তু এই পর্যায়ে এসে মনে হচ্ছে না কিছু একটা তৈরি করা যাক, যেহেতু ডোটা তৈরি হয়ে গেছে, অনেক কষ্ট করছি এটার পেছনে। তো এটা আমি কি করব কি করব মাথায় আসছিল না, হঠাৎ করে মনে হলো যে আমার কাছে তো ছোটো একটা ক্যানভাস আছে, সেটা দিয়েই কিছু একটা তৈরি করি। তো আমি ক্যানভাসের উপরে কি করব সেটাও মাথায় আসছিল না। তারপরে আর কি করব, নাম লিখছি, এখন এটাকেই লিপ বানাট করার মতো করে আর কি নামের উপর দিয়ে আঠা লাগিয়ে তার উপরে চিকন চিকন রশির মতো করে বসিয়ে দিব।
কিন্তু মোল্ডেড ক্লেটা আজকে প্রথম ইউজ করতেছি, মনে মনে ভালোই লাগতেছে যে নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে পারলাম।
আর এটা আমি কি তৈরি করছি এটা সম্পূর্ণ ভিডিও দেখতে হলে কিন্তু আমার নেক্সট পার্ট দেখা লাগবে, কারণ এক ভিডিও দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে।
আর ভাবছিলাম তো প্রথমে যে এটা ফেলেই দেওয়া লাগবে, হয়তো বা ব্যবহার করা যাবে না, কিন্তু এখন মনে মনে ভালোই লাগতেছে যেহেতু এটা দিয়ে কিছু একটা করতে পারতেছি।
তাই আমি পরবর্তী পার্টে এটার হচ্ছে কালার থেকে শুরু করে বাকি প্রসেস সব কিছু আপনাদেরকে দেখাবো।
আর এটা কি তৈরি করলাম লাস্টে, এর ফিনিশিং কেমন হলো সব কিছু দেখার জন্য কিন্তু সেকেন্ড পার্ট দেখা লাগবে, কারণ একটা ভিডিওতে দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে।
আর সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার রেজিন যদি, সরি রেজিন বলতেছি কেন, মোল্ডেড ক্লে শক্ত হয়ে গেলে আমার মতো সফট করে কিছু একটা তৈরি করে নিতে পারেন।
এই জন্য আমি জাস্ট এখানে ক্লেটা প্রসেস করাটা দেখালাম, আর এটা দিয়ে কি তৈরি করলাম সেটা আমি নেক্সট পার্টে আপনাদেরকে দেখাবো।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি তৈরি করলাম সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর এটা মানে ফুল তৈরি করার পর কিন্তু অনেক সুন্দর একটা কিছু তৈরি হয়েছিল, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।